টাইফুন রাগাসা, ফিলিপাইনে যার নাম নান্দো এবং জাপানে টাইফুন নাম্বার 18 হিসেবে পরিচিত, বর্তমানে হংকংয়ের পশ্চিমে প্রায় 324 কিলোমিটার দূরে অবস্থান করছে। গত 6 ঘণ্টায় এটি ঘণ্টায় 26 কিলোমিটার গতিতে পশ্চিম দিকে অগ্রসর হয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী এর কেন্দ্রীয় বায়ুচাপ 967 হেক্টোপাস্কাল। স্যাটেলাইট ও রাডার চিত্রে দেখা যাচ্ছে, রাগাসা ইতোমধ্যেই চীনের ইয়াংজিয়া এলাকায় স্থলভাগে আঘাত হেনেছে। স্থলভাগে আঘাত করার পর থেকে এর শক্তি দ্রুত হ্রাস পাচ্ছে এবং ঘূর্ণিঝড়ের ঘূর্ণন দুর্বল হয়ে পড়ছে। বর্তমানে উত্তর পূর্বের সাবট্রপিক্যাল রিজের প্রভাবে এটি পশ্চিমমুখী হচ্ছে। আবহাওয়াবিদদের পূর্বাভাস, আগামী 36 ঘণ্টার মধ্যে ঘূর্ণিঝড়টি পুরোপুরি বিলীন হয়ে যাবে। আগামী 12 ঘণ্টার মধ্যে এটি দক্ষিণ চীন সাগরের লেইঝৌ উপদ্বীপের পশ্চিম উপকূলের কাছ দিয়ে অতিক্রম করতে পারে। তবে বেশিরভাগ পূর্বাভাস অনুযায়ী এর গতিপথ খোলা সমুদ্রের কিছুটা উত্তরে থাকায় শক্তি বৃদ্ধির সম্ভাবনা নেই। এটি নিয়ে যৌথ টাইফুন সতর্কীকরণ কেন্দ্রের সর্বশেষ সতর্কতা জারি করা হয়েছে। তবে বিশেষজ্ঞরা এখনও ঘূর্ণিঝড়টির পুনরায় সৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা তা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবেন।